তো সকালবেলা হয়েছে, আমি এখন ঘুম থেকে উঠেছি। তো এই ইলিশ মাছ এসছে, তো ফার্স্টে আমি আলুর তরকারিটা করে নেবো, আর মা পরোটা করে নিচ্ছে। এখন হচ্ছে সকালের জলখাবার, পরোটা আর আলুর তরকারি, আর তারপর আমি বানাবো ইলিশ ভাপা, যেটা রেসিপি আমি অবশ্যই দেবো। চলো দেখতে থাকো।
তো আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে কালো জিরো ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো এইভাবে সিম্পল আলুর তরকারিটা করেছি তো সকালবেলা। আর ওইদিকে ইলিশ মাছটা এসে গেছে, ইলিশ মাছটা আমি ভালো গুনে নিচ্ছি যে ক পিস আছে। তারপরে ওইটাকে ভালো করে ধুয়ে টুয়ে তেলগুলো বার করে ইলিশ ভাপা করেছিলাম, যেটা রেসিপিটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি ইউটিউব, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে আমার অ্যাকাউন্টে। আর ইলিশ মাছের তেলের রেসিপিটাও আমি শেয়ার করেছি। আর এখানে ইলিশ ভাপাটা বানিয়ে নিচ্ছি। আর ইলিশ ভাপা তো বানিয়েছি বটে, কিন্তু ঢাকনা খোলা নিয়ে একটা সেই যুদ্ধ, টিফিন বক্সের বাটি তো কিছুতেই খুলছিল না, ভাবছিলাম হয়তো খাওয়া মাথায় উঠবে। তো অনেক চেষ্টা করে অবশ্যই ঢাকনাটা খোলা হয়েছে। তো আজকের মেনুতে ছিল, আমি করেছিলাম উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজাটা করে নিচ্ছি। আর করেছি হলো ইলিশ ভাপা, ইলিশ মাছের তেল আর চাটনি। তো এই ভিডিওটাকে এইটুকুই। আর নেক্সট পার্টে আসছে, আমি শুরু বাসাতে গেছিলাম একটু শপিং করতে, কী কী শপিং করলাম সেগুলো অবশ্যই শেয়ার করব। তো নেক্সট পার্টে আমি শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ফলো করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।